ট্রেন্ডিং যে বিষয় রয়েছে, ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের বাড়িতে আয়নাঘরের সন্ধান মিলেছে, এমন একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে আদৌ কি সেটি আয়নাঘর নাকি গুজব, আর সে বিষয়টি দেখার জন্য আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবের ট্রেন্ডিং যে বিষয় রয়েছে, ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের বাড়িতে আয়নাঘরের সন্ধান মিলেছে, এমন একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই কিন্তু ছড়িয়ে পড়েছে। তবে আদৌ কি সেটি আয়নাঘর নাকি গুজব, আর সে বিষয়টি দেখার জন্য আমরা এই মুহূর্তে ঠিক যেই জায়গাটিতে কিন্তু মূলত এই বিষয়টি ছড়ানো হয়েছে আর সেখানে আমরা রয়েছি। আমি এই যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে পাঁচটি ফ্লোর রয়েছে এবং অধিকাংশ ফ্লোর কিন্তু পানির নিচে তলিয়ে আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে। আমি যদি একটু ভিতরে প্রবেশের প্রবেশ করার চেষ্টা করি, আপনারা হয়তো আমার সাথে যদি একটু দেখার চেষ্টা করবেন। এখানে আমি যে জায়গাটিতে রয়েছি এর উপরে কিন্তু সমতল থেকে সমতল থেকে এক ফ্লোর নিচে আমরা এই মুহূর্তে রয়েছি। আপনারা হয়তো দেখছেন এই ফ্লোর এই ফ্লোর দিয়ে যদি নিচে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে অসংখ্য পানি আমরা দেখতে পাচ্ছি। সেই পানির নিচে একটি বাঁশ দেওয়া হয়েছে, ঠিক কতটুকু গভীরতা সেটি অনুমান করার জন্য। অপরদিকে আপনাদেরকে যদি একটু আমি এই দিকটি দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য মানুষ, উৎসুক জনতা ভিড় করছে, আদৌ তারা এটি কি আয়নাঘর কিনা সেটি দেখার জন্য। আপনারা হয়তো দেখছেন সাধারণ মানুষ, ছাত্র জনতা সম্মিলিতভাবেই কিন্তু ঠিক এখানে রয়েছে এবং এর নিচে আরও কয়েকটি ফ্লোর রয়েছে, এর নিচে কয়েকটি স্তর রয়েছে, সেটি কিন্তু স্থানীয়রা বলছে। এবং এই স্তর ঠিক কত দূর পর্যন্ত বিস্তৃত সেটি কিন্তু এখনো জানা যাচ্ছে না। আসলে যারা ভিতরে প্রবেশ করেছিল, ঠিক যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পানি, ঠিক এটি বোঝার ঠাঁই নেই এটিকে একটি ভবনের নিচের দৃশ্য নাকি কোনো একটি সমুদ্র, সেটি আসলে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। আপনারা দেখছেন সাধারণ মানুষ আসলে উচ্ছ্বাস নিয়ে প্রকাশ এখানে আসছেন এবং উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু এর ভিতরে প্রবেশ করছেন। তবে এখানে যেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাই সেটি হয়েছে, যদিও আয়নাঘর হয়ে থাকে তাহলে আসলে এর ভিতরে কিভাবে প্রবেশ করতো সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। একেবারে নতুন একটি ভবন, নতুন একটি বিল্ডিং। ঠিক এই যেই জায়গাটি আপনারা দেখছেন এর নিচে এখান দিয়েই কিন্তু মূলত এই সুড়ঙ্গটির মূলত যেই সূত্রপাত এই জায়গা থেকেই। এর নিচে তিন চারটি ফ্লোর রয়েছে এমনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে আদৌ কি এটি আয়নাঘর কিনা সেটি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। ভিতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে শুধু পানি ছাড়া কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তবে কেন এত বহুতল একটি ভবনের নিচতলায় এতটুকু জায়গা রাখা হয়েছে, এর নিচেও আরো জায়গা রাখা হয়েছে, ঠিক এটি কিন্তু বোঝা যাচ্ছে না বা এখন বলাও কিন্তু অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন এই জায়গাটি দেখেই কিন্তু সাধারণ মানুষের মনে একটি কৌতূহল তৈরি হয়েছে এবং এই জায়গাটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে আয়নাঘরের নাম করে। তবে এটি আয়নাঘর বা এর আয়নাঘরের সাথে কোনো সম্পর্ক আছে কিনা সেটিও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এই আমি যেখানে রয়েছি, আমি কিন্তু যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত যেই শেখ মুজিবের বাড়ি রয়েছে ধানমন্ডি বত্রিশে, সেই বাড়ির এক যেই সমতল ভূমি রয়েছে, অর্থাৎ সচরাচর যেই বিল্ডিংগুলো সচরাচর যে বিল্ডিংগুলো থাকে তার ঠিক এক ফ্লোর নিচে রয়েছি। এর নিচেও প্রায় তিন থেকে চারটি ফ্লোর পর্যন্ত আমরা গিয়েছিলাম এবং তার নিচে পানির কারণে কিন্তু যাওয়া সম্ভব হয়নি। তবে এই দৃশ্যটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়নাঘর বলে যেই চালানো হচ্ছে, আদৌ কি এটি আয়নাঘর কিংবা আয়নাঘরের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। তবে প্রশ্ন হচ্ছে, কেন এই শেখ মুজিবের বাড়িতে নিচতলায় এত বড় সুড়ঙ্গ বা এই সুড়ঙ্গের কাজটা কি, সেটি কিন্তু এখন পর্যন্ত প্রশ্নের কেন্দ্রবিন্দুতে। তবে যদিও সুড়ঙ্গ হয়েই থাকে, সেখানে প্রবেশের কিন্তু সিঁড়ি রয়েছে, ঠিক সিঁড়ির নিচে পানি এবং সেখানে স্থানীয়রা ঢিল ছুটছেন, কেউ কেউ বাঁশ দিয়ে দেখছেন ঠিক নিচে কতটুকু গভীরতা। আমি যদি আপনাদেরকে আবারও একটু এই জায়গাটি দেখানোর চেষ্টা করি, আপনারা হয়তো দেখছেন চারপাশে কিন্তু অসংখ্য মানুষ এখানে ঘোরাঘুরি করছে, তারা আসলে দেখার চেষ্টা করছে ঠিক কি আছে এখানে। আয়নাঘর নাম করে যেই ছড়ানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটিকে আদৌ আয়নাঘর কিনা। এবং নিচে তারা যেমনটি জানাচ্ছেন, ভিতরে কিন্তু বিকট শব্দ হচ্ছে, বা এই জায়গা থেকে আপনারা হয়তো বা লক্ষ্য করছেন নিচে কতটুকু বিস্তীর্ণ একটি জলাশয় কিংবা যেই রুম রয়েছে সেটি দেখা যাচ্ছে এখান থেকে পুরো স্পষ্টভাবে। ঠিক এই এরকম ছোট ছোট যেই সুড়ঙ্গগুলো রয়েছে এগুলোর ছবিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আয়নাঘর বলে চালানো হচ্ছে, এই সেটি কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা উপরে হয়তো লক্ষ্য করবেন যেই উপরের দৃশ্য, এই উপরটি কিন্তু মূলত সমতল, অর্থাৎ সমতলের নিচে আমরা রয়েছি এবং এর নিচে আরও তিন চারটি ফ্লোর রয়েছে। এবং এখানে যেই শেখ মুজিবের বাড়িতে যে আগুন দেওয়া হয়েছিল, ঠিক এখানে অসংখ্য নথিপত্র, কিছু কিছু আমরা নথিপত্র আসলে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন বই আসলে একেবারে পুড়িয়ে ফেলা হয়েছে, কিন্তু এগুলো ঠিক আসলে কি সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। আপনারা এখানে দেখছেন বিভিন্ন আসলে ম্যাপ কিন্তু আঁকা হয়েছে, ঠিক এগুলো বিভিন্ন ম্যাপ এবং অসংখ্য বই খাতা এবং কিছু কাগজপত্র পুড়িয়ে ফেলা হয়েছে, যেটি মূলত পাঁচই আগস্ট সরকার পতনের পরপরই এই ঘটনা ঘটে। এবং এখানে যে সমস্ত ম্যাপগুলো রয়েছে আপনারা দেখছেন, এগুলো নিয়েও আসলে সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে আয়নাঘর, আয়নাঘরের নথিপত্র, এই ইত্যাদি ইত্যাদি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে গোলপাক খাচ্ছে। এবং এখানে পুরো যেই দৃশ্য আপনাদেরকে আমি একটু দেখাই, পুরো বিবস্ত্র চিত্র কিন্তু এই মুহূর্তে পুরো বিবস্ত্র চিত্র এই মুহূর্তে দেখা যাচ্ছে এবং এই জায়গাটির কৌতূহল বশত সাধারণ মানুষ দেখতে আসছে এখানে।
নিচে আসলে প্রবেশের চেষ্টা করা হলেও কিন্তু অনেকবারই আমরা চেষ্টা করেছি, নিচে পানি, যেই পানির কারণে আসলে নিচে প্রবেশ করা একেবারেই অসম্ভব হয়ে গিয়েছে। যদিও আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন যে পানি রয়েছে, সেই পানির নিচে আরও কয়েকটি ফ্লোর রয়েছে। এই সিঁড়ি ঠিক সিঁড়ি কতটুকু, এর সিঁড়ির নিচের অস্তিত্ব আছে কিনা সেটিও কিন্তু আসলে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে যেমনটি আসলে সাধারণ ছাত্র জনতা বা উৎসব জনতা যারা ভিতরে প্রবেশ করেছে তারা আমাদেরকে যেমনটি আসলে জানিয়েছে, মূলত এর নিচেও সিঁড়ির প্রলোভ থাকতে পারে বা এর নিচে আরও কয়েকতলা বিশিষ্ট জায়গা থাকতে পারে, এমন কিছু কিন্তু আসলে স্থানীয়রা বলছে। তবে আদৌ এটি সত্যতা আছে কিনা সেটি কিন্তু নিশ্চিত নয়। আর এই আয়নাঘরের বিষয়টি সম্পূর্ণ গুজব কিনা সত্য সেটিও এখন পর্যন্ত নিশ্চিত নয়। তো এই ছিল মূলত যেই কথিত আয়নাঘর অর্থাৎ সুড়ঙ্গ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ধানমন্ডি বত্রিশে আয়নাঘর ইত্যাদি ইত্যাদি, সে বিষয়ে সর্বশেষ তথ্য।